আরামবাগের হরিণখোলা অঞ্চলে মুন্ডেশ্বরী নদী থেকে শত শত গাড়িতে করে বালি লোড করা হচ্ছে, সেই বালি নাকি বেআইনিভাবে পাচার করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন পুরশুড়া বিধানসভার বিধায়ক বিমান ঘোষ। নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন করে প্রতিদিন শত শত গাড়িতে করে সেই বালি পাচার করে দেওয়ার ফলে নদীর পরিবেশগত ভারসাম্যের ক্ষতি হচ্ছে। শুধু তাই নয়, নদীতে রেল ব্রিজের নিচ থেকেই বালি তোলার ফলে ব্রিজের পিলারের বেসমেন্ট বেরিয়ে যাচ্ছে, এর ফলে রেল ব্রিজেরও ক্ষতি হচ্ছে। তাই এই বিষয়েও পদক্ষেপের আর্জি জানিয়ে আজ আরামবাগ মহকুমা শাসক এবং হাওড়া ডিভিশনের রেলওয়ে ম্যানেজারকে লিখিত আবেদন করেছেন বিধায়ক বিমান ঘোষ। এ বিষয়ে কি জানিয়েছেন তিনি, শুনুন।
আমাদের হরিণখোলা, আমাদের যে মুন্ডেশ্বরী নদী আছে, সেখানে রেল ব্রিজের নিচে যেভাবে অবৈধভাবে রেল ব্রিজটার ক্ষতি করে বালি খনন করে নিয়ে যাওয়া হচ্ছে, চুরি করা হচ্ছে নির্দিষ্ট নিয়মের বাইরে। গতকাল প্রতিবাদ জানিয়েছি এবং আজকে আরামবাগ মহকুমা শাসক, রেলের হাওড়া ডিভিশনের ডিআরএম সবাইকে আমি অভিযোগ জানিয়েছি মেল আকারে। ইমিডিয়েট যদি এই বালি খনন বন্ধ না হয়, যতটা খবর পাচ্ছি এই কালকে যাওয়ার পর ইরিগেশন ডিপার্টমেন্ট ওখানে গেছে, বন্ধ করার চেষ্টা করছে, কিন্তু আমি বলতে চাই যতক্ষণ না এটা বন্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওখানেতে এবার আমরা রাস্তায় নেমে আন্দোলন শুরু করব, কারণ এতে রেল ব্রিজের ক্ষতি হবে। তো আমি নির্দিষ্ট বিভাগগুলো অভিযোগ জানিয়েছি। আমরা শুধু কালকে দেখব ওখানে বালি কাটা হচ্ছে কি না হচ্ছে। যদি হয় তাহলে ফার্দার আরও বড় অ্যাকশন হবে ওখানে। অ্যাকশন মানে এরকম যে রাস্তায় নেমে আন্দোলন হবে, কারণ এটা আমরা কোনো মতেই মানব না। রেল ব্রিজে যদি একটা ক্ষতি হয়ে যায়, দুর্ঘটনা ঘটে যায়, দায়ী কে নেবে? এই চোরগুলো মাথায় এগুলো নেই, এরা শুধু চুরি করতেই ব্যস্ত, মানুষের জীবন নিয়ে এদের কিছু যায় এসে যায় না।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।